আমাদের শ্রেয়াস বাবা ওর ভাইয়ার কোলে, লিখন ভাইয়া। লিখন কিন্তু একেবারে ছোট। আমাদের বাড়িতে যে আটটা বাচ্চা তার ভিতর ও ছিল সবচেয়ে ছোট, তারপর পরই শ্রেয়াস এসেছে। তো সেই হিসেবে ওর কিন্তু কাউকে কোলে নেওয়ার মতো বয়স হয়নি, কিন্তু এসেই ওর আগ্রহ যে ওর ভাইয়াকে কোলে নেবে, তাই শ্রেয়াসকে কোলে নিয়েছে। বাবা, এর আগে তো কাউকে কোলে নেওনি, তাই না? নিছো? নাওনি? এই প্রথম ও কোলে নেওয়ার যে অভিজ্ঞতা, এটা অর্জন করলো শ্রেয়াসকে দিয়ে। পাশে ওর ভাইয়া নীরব বাবু। তুমি কি কোলে নিছো ওকে?
হ্যাঁ।
এটা নিছে না একবার? এটা নিছো? এক কোল থেকে আর এক কোলে, এখন আমার বড় ভাইয়ের কোলে।
এই যে এই যে মনে হয় জাগ ওই কোলে ওই মানে জাগ। লড়াই না।
কি কি কি
আজকে শ্রেয়াসের বয়স এক মাস সাত দিন।
মাত্র।
ও ইতিমধ্যেই অনেকটা শক্ত হয়ে গেছে, এখন ঘাড় নাড়াতে পারে।
কারণ আমি খেলি একটু সারা দাও।
তারপর ডাক দিলে ও সাড়া দেয়, অর্থাৎ তাকায় সেদিকে। এরপর আই কন্ট্যাক্ট করে, অর্থাৎ চোখে চোখ রাখে।
হ্যাঁ, উড়াতে থাকো।